হ্যালো বন্ধুরা, কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে শক্তির চেয়ে বুদ্ধিকেই বড় মনে করা হয়। কিন্তু একদিন সেই বিশ্বাসকে চ্যালেঞ্জ জানালো এক দুঃসাহসী ব্যক্তি, যে মনে করত কেবল শক্তিই সবকিছুর সমাধান। ঠিক তখনই শুরু হলো বুদ্ধি আর শক্তির লড়াই, যেখানে নায়ক ছিলেন এক রহস্যময় যুবক ডক্টর কায়রো। তাহলে শুনুন সেই রোমাঞ্চকর কাহিনী। গ্রামের প্রান্তে সবুজ পাহাড়ের ছায়ায় বাস করতেন এক রহস্যময় যুবক ডক্টর কায়রো। তার বুদ্ধি ও উদারতা কিংবদন্তির মতো প্রচলিত ছিল। তিনি সবসময় নিজের চেয়ে অন্যদের সাহায্য করতে বেশি আগ্রহী ছিলেন, যা তাকে সবার প্রিয় করে তুলেছিল। অন্যদিকে গ্রামের প্রধান হওয়ার স্বপ্ন দেখত এক দুর্ধর্ষ পাহলোয়ান শক্তিমান। এক রহস্যময় সাধক তাকে শিখিয়েছিল, শক্তি পেতে হলে তোমাকে সব নৈতিকতা বিসর্জন দিতে হবে। সেই থেকে শক্তিমান শুধু শক্তির উপর নির্ভর করত এবং ভয় দেখিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করতে চাইত। তার বিশ্বাস ছিল শক্তিই সবকিছুর সমাধান। একদিন গ্রামে গুঞ্জন ছড়িয়ে পড়ল, একটি জাদুকরী ফলের গাছ আছে, যার ফল খেলে যে কেউ যে কোনো রূপ ধারণ করতে পারে। কিন্তু এই গাছের রক্ষক এক রহস্যময় বৃদ্ধ, যে কেবল সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তিকেই এই ফল দেন। তার নাম বিজ্ঞানী বেরিন। গ্রামের মানুষ চাইল ডক্টর কায়রুই পাবে সেই জাদুকরী গাছের ফল। কিন্তু শক্তিমান চিৎকার করে বলল, আমি সবচেয়ে শক্তিশালী, আমি এই ফলের যোগ্য। বিজ্ঞানী বেরিন শান্তস্বরে বললেন, এই ফল কেবল বুদ্ধিমান ব্যক্তির জন্য, এখানে শক্তি কাজে আসবে না। যে বুদ্ধির পরীক্ষায় উত্তীর্ণ হবে সেই পাবে জাদুকরী গাছের ফল। শক্তিমান বুদ্ধির পরীক্ষা দেওয়ার জন্য রাজি হলো, আর গ্রামের পক্ষ থেকে ডক্টর কায়রুকেও হাজির করা হলো। প্রথম পরীক্ষা। বিজ্ঞানী বেরিন বললেন, একটি সোনার আপেল গাছ আছে, প্রতি রাতে একটি করে আপেল ধরে, কিন্তু দিনের আলো ফুটার আগেই সেই আপেলটি হারিয়ে যায়। প্রশ্ন হলো, কিভাবে সেই আপেল পাওয়া যাবে? শক্তিমান কিছুক্ষণ ভাবল, কিন্তু উত্তর দিতে পারল না। সে মনে মনে বলল, আমি গাছটাকে উপড়ে ফেলবো, তাহলে আপেলটা আমার হবে। কিন্তু সে জানতো না যে গাছটি জাদুকরী, তাই তার শক্তি এখানে কাজে আসবে না। এবার ডক্টর কায়রোর উত্তর দেওয়ার পালা। ডক্টর কায়রো বলল, যখন রাতের অন্ধকার শেষ হয়ে ভোরের আলো ফুটতে শুরু করবে, ঠিক সেই সময় গাছে উঠে আপেল পেড়ে ফেলতে হবে, কারণ প্রথম সূর্যরশ্মি পড়ার সাথে সাথেই আপেলটি অদৃশ্য হয়ে যাবে। বিজ্ঞানী বেরিন হেসে বললেন, একদম ঠিক বলেছ ডক্টর কায়রো, চলো এবার দ্বিতীয় পরীক্ষা।
একটি ঘরে তিনটি দরজা আছে। একটিতে জ্বলন্ত আগুন, একটিতে আছে ক্ষুধার্ত বাঘ, একটিতে আছে বিষাক্ত সাপ। তুমি কোন দরজা দিয়ে বের হবে? প্রশ্নটি শুনে শক্তিমান আবারও ভাবতে লাগলো। সে ভাবল, আমি আগুন নেভাতে পারবো না, সাপও মারতে পারবো না, আর বাঘের সাথে লড়াই করলে আমি আহত হব। সে হতাশ হয়ে পড়ল। ডক্টর কায়রু উত্তরে বলল, আমি বাঘের দরজা দিয়ে বের হব, কারণ বাঘটি অনেকদিন ধরে খাঁচায় বন্দি থাকার কারণে ক্লান্ত ও দুর্বল হয়ে পড়েছে, তাই তার আক্রমণ করার ক্ষমতা কমে গেছে। বিজ্ঞানী বেরিন বললেন, অভিনন্দন ডক্টর কায়রু, তুমি দুইটি বুদ্ধির পরীক্ষায় জয়লাভ করেছো। এবার শেষ পরীক্ষা। বিজ্ঞানী বেরিন বললেন, একটি অন্ধকার গুহার মধ্যে এক গুপ্তধন আছে, কিন্তু সেখানে প্রবেশ করতে হবে নির্দিষ্ট সময়ে। যে কেউ সেখানে যখন তখন প্রবেশ করতে পারবে না, কারণ গুহাটি অন্ধকার। তুমি ঠিক কখন প্রবেশ করবে? এই প্রশ্ন শুনে শক্তিমান এবার হাল ছেড়ে দিল। সে কিছুই বুঝতে পারল না। কিন্তু ডক্টর কায়রু বলল, আমি গুহায় সেই সময় প্রবেশ করব যখন সূর্যের আলো সরাসরি গুহার প্রবেশপথে পড়বে, কারণ তখনই গুহার আসল রাস্তা দেখা যাবে। বিজ্ঞানী বেরিন হাততালি দিয়ে বললেন, তুমি সত্যি বুদ্ধিমান ডক্টর কায়রু, তাই তোমাকে এই জাদুকরী ফল দিলাম। ডক্টর কায়রু ফলটি হাতে নিতেই শক্তিমান হঠাৎ ঝাঁপিয়ে পড়ল এবং তা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। সে চিৎকার করে বলল, এই ফল আমার হওয়া উচিত, আমি শক্তিশালী, তাই আমি এটা নেব। কিন্তু ফলটি তার হাতে পড়তেই আগুন জ্বলে উঠল। শক্তিমান ব্যথায় চিৎকার করে ফলটি ছুঁড়ে ফেলল, আর সেটি ফিরে এলো ডক্টর কায়রুর হাতে। বিজ্ঞানী বেরিন বললেন, দেখলে শক্তিমান, শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না, প্রকৃত শক্তি হলো বুদ্ধি। এরপর বিজ্ঞানী বেরিন বললেন, এখন তুমি যে কোনো রূপ নিতে পারো ডক্টর কায়রু, তুমি কি হতে চাও? ডক্টর কায়রু একটু হাসলো। সে বলল, আমি যেমন আছি তেমনই থাকবো, কারণ আমার আসল শক্তি আমার বুদ্ধি। আমার কোনো পরিবর্তনের দরকার নেই। গ্রামের মানুষ উল্লাসে ফেটে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, আমাদের নেতা ডক্টর কায়রু। শক্তিমানও তার ভুল বুঝতে পেরে ডক্টর কায়রুর পাশে দাঁড়ালো। এ গল্প থেকে আমরা শিখতে পারলাম, শক্তি নয়, বুদ্ধি আসল ক্ষমতা। ভয় না পেয়ে ধৈর্য ধরে চিন্তা করলে সঠিক সমস্যার সমাধান সম্ভব। সত্যিকারের নেতা হয় সে যে নিজের জন্য নয়, সবার জন্য ভাবে। ভুল স্বীকার করা এবং শেখার মানসিকতা থাকা জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা।